আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবারও চলে এসেছি বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে মহুয়া বোরকা। আজকের ভিডিওতে এই মহুয়া বোরকার সম্পূর্ণ সেটের সম্পূর্ণ ডিটেলস থাকবে এবং এটার প্রাইসটা কিন্তু খুবই রিজনেবল প্রাইস। এটা সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি আপনাদের মাত্র এক হাজার তিনশো টাকায়। সম্পূর্ণ সেটের মধ্যে আপনি জয়েন্ট কোটির একটি পোর্শন পাবেন আর একটি হুডি সেট পাবেন। সম্পূর্ণ সেটেরই ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাই এবং প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, সেম ভাবে আপনি চাইলে আমাদের লোকেশনে এসে প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে পারচেস করতে পারবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলা দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট। হাতে রয়েছে মহুয়া বোরকা সেটের জয়েন্ট কোটির পোর্শন, যেটার ভিতরে ইনারটা আপনি পাবেন। এটা সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। এটার মধ্যে হচ্ছে আপনি লুফ অ্যাটাচ করা পাবেন, যেটা দিয়ে কিন্তু ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। লুফ থাকবে এবং এটা যেহেতু জয়েন্ট কোটি, তো এটার ইনারের সাথে দুইটা পাশ থেকে হচ্ছে এভাবে কোটিগুলো জয়েন করা, দেখতে পাচ্ছেন সুইং এর মাধ্যমে বসানো। এবং এই কোটিগুলোর প্রত্যেকটা পোর্শনে আপনি পাবেন গ্লেজি আউটলুকের China satin, original China satin. দেখতে পাচ্ছেন কতটা গ্লেজি আউটলুক দিবে আপনাদের। এটা আমরা হ্যাম কোয়ালিটির চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করেছি। বডি ফ্রি সাইজের, সেটা তো আগেই বললাম, আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। আপনারা যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন আমাদের যে কোনো প্রোডাক্ট। এটা স্লিভসটা একটু দেখাই, স্লিভসটা খুবই চমৎকার। স্লিভসে আপনি পাবেন এলাস্টিক, এখানে এলাস্টিক করা রয়েছে। এটা হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। প্লাস একটি লুফের মধ্যে এখানে কিউট একটি বাটারফ্লাই করা রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা রিং এর মতো একটি আউটলুক দিবে। প্রোডাক্টের সাইজ আমরা রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স, চারটা সাইজে আপনি প্রোডাক্টটাকে অ্যাভেলেবেল পাবেন। এটার সাথে দিচ্ছি সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি সেট। আপনি জাস্ট দেখেন হুডির সাইজটা আমরা লাইভ দেখাচ্ছি, এই সেম সাইজের আপনি হুডিটা পাবেন। আপনি হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে প্রোডাক্ট রিসিভ করবেন, অথবা আপনি নিজেই সরাসরি লোকেশনে এসে দেখে শুনে পারচেজ করতে পারেন। এই ফ্রি সাইজের হুডি সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি, প্রত্যেকটা পোর্শনে গ্লেজি আউটলুকের চায়না শার্টিন থাকবে। ফ্রন্ট সাইডে এক্সট্রা একটি ফেব্রিক্স আপনি পাবেন, যেটা সুইং করে আমরা এখানে পার্মানেন্টলি বসিয়েছি। এটা আপনার কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে। ফ্রি সাইজের লুফ থাকবে, যেটাতে খুব সহজে আপনারা এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এবং আমাদের প্রোডাক্টে কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা রয়েছে, শতভাগ অরিজিনাল প্রোডাক্ট, আপনি একদম চেক করে প্রোডাক্ট রিসিভ করবেন। ডাবল পার্টের নোজ নিকাব, দুইটা লেয়ারে আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, একদমই ফ্রি সাইজের। এটার প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিন অ্যাভেলেবেল রয়েছে। এই বাটারফ্লাই হুডি সেটের ফ্রন্ট সাইডে আপনি পাবেন এটাকে অ্যাটাচ করার জন্য এরকম একটি স্ন্যাপ বাটন, এই দেখতে পাচ্ছেন স্ন্যাপ বাটন। এবং এখানে কিন্তু দেখেন কত কিউট একটি বাটারফ্লাই করা থাকবে। এটা হচ্ছে হুডির পোর্শনে থাকবে এই বাটারফ্লাইটা, খুবই কিউট। এই বাটারফ্লাই হুডি সেটের সম্পূর্ণ ডিটেলস হচ্ছে এটা। এই হুডি সেট এবং এই জয়েন্ট কোটির পোর্শনটা মিলিয়ে কিন্তু সম্পূর্ণ এই মহুয়া বোরকা সেটটা আমরা দিচ্ছি আপনাদের স্টুডেন্ট বাজেটে মাত্র এক হাজার তিনশো টাকায়। আর এই এক হাজার তিনশো টাকা দিয়ে আপনি সরাসরি আমাদের লোকেশন ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, অথবা এই প্রাইসে আপনি ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারেন। অনলাইন অর্ডার করতে যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা জনপ্রিয় খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে।
আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।